সকালের দিকে ট্রেন পরিষেবা স্বাভাবিক থাকলেও লালগোলা Sealdah শাখায় রবিবার সকাল বিকেল মিলিয়ে বেশ কিছু বাতিল করা হয়েছে ট্রেন। পাওয়ার ব্লক থাকার জন্য আপ ও ডাউন ট্রেন মিলিয়ে বেশ কিছু ট্রেন বাতিল করেছে পূর্ব রেলের Sealdah ডিভিশন। পাশাপাশি বেশ কিছু ট্রেনের যাত্রাপথ ছোট করা হয়েছে। ছুটির দিনে ট্রেন বন্ধ থাকায় হয়রানির শিকার যাত্রীরা। অনেকেই ট্রেন ধরতে এসে ফিরলেন স্টেশন থেকে।
এখানে ট্রেন নেই, খুব ভোগান্তিতে পড়েছি, অসুবিধার মধ্যে পড়ে গেছি। এখন কী করবো সেটাতে চিন্তায় পড়ে গেছি, কীভাবে যাব, কী করব, কিছু তো কোনো পাচ্ছি না।
অসুবিধা তো হবেই, কেননা টাইমে ট্রেন এখন লেটে আসছে। কাউন্টারে বলছে লালগোলা ট্রেন সেই এক ঘন্টা লেট আসছে, এক ঘন্টা দশ মিনিট, বিকেল ছটায় ট্রেন, ছটা দশে।
কেন কি কিছু বললো?
কিছু বললো না তো। হুম, আগে জানালে ভালো হতো।
রেল দপ্তর সূত্রে খবর, এদিন সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে বিকেল ছটা পনেরো পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। কৃষ্ণপুর স্টেশন থেকে বিকেল পাঁচটা পঞ্চাশে ট্রেন ছাড়বে। বেশ কিছু ট্রেনের সময় কয়েক ঘন্টা বদল করা হয়েছে। ট্রেন বন্ধ থাকায় এদিন বহরমপুরের স্টেশনে এসে অনেককেই ফিরতে হলো। তবে রেজিনগর ও পলাশী থেকে কলকাতাগামী ট্রেন পাওয়া যাবে এই সময়ে।
কোনটা ট্রেন বন্ধ আছে তো কী করবো, এখন যাচ্ছি ঘুরে বাড়ি। এখান থেকে কিছু বললো না, লেখা আছে যে একটা কুড়িতে লালগোলা ট্রেন আছে।
ট্রেন বন্ধ বললো?
হ্যাঁ, এখন যাচ্ছি আমি ওই দিক দিয়ে, যদি ট্রেন পাই তাহলে বাড়ি যাবো, নাহলে ঘুরে আবার বাড়ি যাবো।
বোম্বে যাবো।
দিয়ে কি হলো এখানে?
এই তো ট্রেনে আসলাম, তো এতে ক্যান্সেল ট্রেন। হ্যাঁ, আমাদের ওখানে আটটার সময় ট্রেন, এতে ক্যান্সেল, তাই এতে বলছে।
কোথা থেকে আটটার সময়?
ওই আপনার এই শালিমার থেকে, শালিমার থেকে।
এখন কি করবে ভাবছে?
এখন কি করবো, এখন বাসে যেতে হবে, উপায় নাই তো, এখন তো যেতে তো হবে আমাদের। এবার তো ঘুরে যাওয়া হবে, আমরা কাজে যাচ্ছি, এবার এবারে বাইরে যাচ্ছি।
এতে তো অসুবিধা পড়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা তো প্রচুর অসুবিধা, কি করবো এখন, কিছু তো করার নাই।
খুব ভালো।
আগে জানালে তো ভালোই হতো, তাহলে হয়তো আমরা তাহলে ওই ট্রেন ক্যান্সেল করে তাহলে অন্য ট্রেনে আসতো।
কি
আমরা বেথুয়া ডহরি যাবো বলে এসেছিলাম।
যে কি হলো?
আর দিয়ে ট্রেন ক্যান্সেলের পরবর্তী ট্রেন ট্রেনগুলো শুনছি ক্যান্সেল, তাই এখন দেখি অন্য কোনো আদার অপশান কিছু চুজ করতে হবে।
কি করবেন ভাবছেন?
বেরিয়ে এসেছি।
আপনার অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, অবশ্যই অসুবিধা হচ্ছে।
আগে কি জানিয়েছিল?
না, আমরা তো জানতাম না, আমরা এসে জানলাম।
যে এখন বিকল্প রাস্তা?
বিকল্প কিছু বাসের তো অপশান আছে, বাস এসব কিছু নিয়ে যেতে হবে।
ছুটির দিনে ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ায় সমস্যায় পড়েছেন অনেকেই। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, imagine community media.